আজকে জৈব রসায়ন থেকে আমি কার্বনিল যৌগের বিশেষ বিক্রিয়া নিয়ে আলোচনা করব। কার্বনিল যৌগ হলো অ্যালডিহাইড এবং কিটোন দুই যৌগকে একত্রে কার্বনিল যৌগ বলা হয়ে থাকে। কার্বনিল যৌগের বিশেষ বিক্রিয়ার মধ্যে আমরা আলোচনা করতে পারি রোজেনমান্ড বিজারণ, অ্যালডল ঘনীভবন বিক্রিয়া, ক্যানিজারো বিক্রিয়া। রোজেনমান্ড বিজারণ বিক্রিয়াটা যে বিক্রিয়ায় বিজারণ বলতে আমরা বুঝবো যে যে বিক্রিয়ায় হাইড্রোজেন সংযুক্ত হয় সেটাই বিজারণ। রোজেনমান্ড বিজারণ হলো অ্যাসিড ক্লোরাইড প্যালাডিয়াম বেরিয়াম সালফেটের উপস্থিতিতে হাইড্রোজেন দ্বারা বিজারিত হয়ে অ্যালডিহাইড উৎপন্ন করে। এই বিক্রিয়াকে রোজেনমান্ড বিজারণ বলে। তবে অ্যাসিড ক্লোরাইডটা ফুটন্ত জাইলিনে দ্রবীভূত হতে হয়। তাহলে অ্যাসিড ক্লোরাইড, এই যে অ্যাসিড ক্লোরাইড অ্যাসিডের ওএইচ মূলক যদি হাইড্রোজেন দ্বারা প্রতিস্থাপিত হয় তাহলে আমরা সেটাকে অ্যাসিড ক্লোরাইড বলি। যেমন C H three C O O H, এটা অ্যাসিড। এখানে এই হাইড্রোজেনটা যদি কোনো হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হয়, যেমন ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হলে অ্যাসিড ক্লোরাইড হয়ে যায়। এই অ্যাসিড ক্লোরাইডকে যদি আমরা প্যালাডিয়াম বেরিসাল বেরিয়াম সালফেটের উপস্থিতিতে হাইড্রোজেন সাথে সংযুক্ত করি তাহলে অ্যালডিহাইড উৎপন্ন হবে। এখানে বেরিয়াম সালফেট হলো প্রভাবক বিষ হিসেবে কাজ করে। এই বিক্রিয়াটাকে আমরা বলবো রোজেনমান্ড বিজারণ। তো এখানে আবার দেখা যায় যে অ্যারোমেটিক অ্যাসিডের হ্যালাইড, অর্থাৎ এখানে বেনজয়েল ক্লোরাইড, এটা আবার এই ওই একই বিক্রিয়ার ক্ষেত্রে বেনজালডিহাইড উৎপন্ন করে। তো এরপরে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। অ্যালডল ঘনীভবন বিক্রিয়া বুঝতে গেলে আমাদের একটু জানা দরকার আলফা হাইড্রোজেন কাকে বলবো আমরা। আলফা হাইড্রোজেন হলো যে এই যে কার্বনের সাথে যে যে কার্বনের সাথে কার্যকরী মূলক যুক্ত থাকে, যেমন এই অ্যাসিটালডিহাইড, এই কার্বনের সাথে কার্যকরী মূলক যুক্ত আছে অ্যালডিহাইড মূলকটা, এই মূলকটা যুক্ত আছে, তখন এই কার্বনটাকে বলবো আমরা আলফা কার্বন, এটাকে বলি আমরা আলফা কার্বন। আলফা কার্বনের সাথে যুক্ত যে হাইড্রোজেনটা থাকে এটাকে বলি আমরা আলফা হাইড্রোজেন। এখন যদি কোনো যৌগে আলফা হাইড্রোজেন থাকে তাহলে সেটা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেয়, আর যদি আলফা হাইড্রোজেন না থাকে তাহলে সেটা ক্যানিজারো বিক্রিয়া দেয়।
তাহলে অ্যালডল ঘনীভবন বিক্রিয়াটা হবে আলফা হাইড্রোজেন বিশিষ্ট এই যে আলফা কার্বন এইটা তার সাথে যুক্ত হাইড্রোজেন, আলফা হাইড্রোজেন বিশিষ্ট দুই অণু অ্যালডিহাইড, এখানে এক অণু অ্যালডিহাইড, এখানে এক অণু অ্যালডিহাইড, লঘু ক্ষারের উপস্থিতিতে, লঘু ক্ষার যেমন সোডিয়াম কার্বনেট, তারপর সোডিয়াম হাইড্রোক্সাইড, লঘু ক্ষারের উপস্থিতিতে দুই অণু ঘনীভবন বিক্রিয়ায় অংশগ্রহণ করে, করে এই যে কার্বনিল কার্বনের কার্বনের যে কার্বন অক্সিজেন দ্বিবন্ধন, এই বন্ধনটা ভেঙে গিয়ে এখানে একটা হ্যান্ড একটা যোজনী বের হয়ে যায় বা হাত বের হয়ে যায়, ওই হাতের সাথে এখানে একটা হাত বের হয়ে যায়, ওই হাতের সাথে এই হাইড্রোজেন যুক্ত হয়ে ওএইচ মূলক তৈরি করে। আর এই সিএইচ টু যুক্ত হয় এই কার্বনের সাথে, যে এই কার্বনের সাথে সিএইচ টু মূলক যুক্ত হয়ে গেল। তাহলে এখানে এখানে দেখা গেল যে এই এটা হলো আলফা কার্বন, এটা বিটা কার্বন, তাহলে beta hydroxy aldehyde beta hydroxy aldehyde তৈরি করলো। তাহলে কর গিয়ে যে দুই অণু অ্যালডিহাইড ঘনীভবন বিক্রিয়ায় অংশগ্রহণ করে বিটা হাইড্রোক্সি অ্যালডিহাইড বা বিটা হাইড্রোক্সি কিটোন তৈরি করে, তাহলে এটা থ্রি হাইড্রোক্সি বিউটানল তৈরি হয়ে গেল। এটাকে বলবো আমরা অ্যালডল ঘনীভবন, যেহেতু দুই অণু একত্রে ঘনীভূত হয়ে এক অণুতে পরিণত হয় সেজন্য এটাকে বলা হয় ঘনীভবন বিক্রিয়া। তো এই যৌগের মধ্যে অ্যালডিহাইড এবং অ্যালকোহল উভয় কার্যকরী মূলকে থাকে, সেই জন্য অ্যালডিহাইডের নেওয়া হয় এএলডি আর অ্যালকোহলের নেওয়া হয় ওএল। তো এই অ্যাল্ড অ্যাল্ড আর ওএল মিলে অ্যালডল তৈরি বলা হয়ে থাকে বিক্রিয়াটাকে। এরপর ক্যানিজারো বিক্রিয়াটা, ক্যানিজারো বিক্রিয়া হলো আলফা হাইড্রোজেনবিহীন দুই অণু অ্যালডিহাইড গাঢ় ক্ষার ফিফটি পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড বা পটাশিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে শত জারণ বিজারণ বিক্রিয়ার মাধ্যমে এক অণু জৈব অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণ ও এক অণু আলফা এক অণু অ্যালকোহল পাওয়া যায়। এখানে আমরা দেখি যে এই কার্বনে কিন্তু এই এখানে কোনো আলফা কার্বনই নেই, এখানে আলফা হাই কার্বন নাই বিধায় আলফা হাইড্রোজেনও নাই। এই কার্যকরী মূলকের সাথে যুক্ত কার্বন থাকলে তার সাথে হাইড্রোজেন যুক্ত থাকলে আলফা হাইড্রোজেন হতো। তাহলে এটা আলফা হাইড্রোজেনবিহীন, এই এটা ফর্মিক অ্যাসিড বা মিথানিয়াল, দুই অণু ফর্মিক অ্যাসিড। তো এই এই অণু জারিত হয়, এই অণু জারিত হয়ে এই যে অ্যাসিডের সোডিয়াম লবণ তৈরি করে, আর এই অণু বিজারিত হয়ে অ্যালকোহল তৈরি করে। অর্থাৎ এইটার সাথে অক্সিজেন যুক্ত হয়, এটার সাথে হাইড্রোজেন যুক্ত হয়ে শতজারণ বিজারণ বিক্রিয়ার মাধ্যমে জৈব অ্যাসিডের সোডিয়াম লবণ আর অ্যালকোহল তৈরি করে। তো এই বিক্রিয়াগুলো অত্যন্ত জরুরি বিক্রিয়া, এই বিক্রিয়াগুলো আমাদের মনে রাখা জরুরি। যেমন এমসিকিউ মাঝে মধ্যে মাঝে মধ্যে এইরকম দিতে পারে যে এই যৌগটা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে কিনা, C C C six H five C H O, এই যৌগটা অ্যালডল ঘনীভবন দিবে না ক্যানিজারো বিক্রিয়া দিবে। তাহলে এই এই যৌগটাতে আমরা দেখতে পাই যে আসলে এটা হলো বেনজালডিহাইড। এই ক্ষেত্রে আমরা দেখব যে এরকম করে যদি লিখি তাহলে আমরা এখানে দেখি যে সিএইচও, এখানে কিন্তু এই কার্বনে এই কার্বনে দেখা যায় যে হাইড্রোজেন ছিল একটা, সেটা সিএইচও মূলক দ্বারা প্রতিস্থাপিত হয়ে গেছে, অর্থাৎ এই কার্বনটা আলফা কার্বন। এই কার্বনের সাথে যেহেতু কার্যকরী মূলক যুক্ত আছে, এই আলফা কার্বনে কোনো হাইড্রোজেন নাই, কাজে এই যৌগটাতে কোনো রকমের আলফা হাইড্রোজেন নাই, কাজে সে কারণে এই যৌগটা এই যৌগটা অথবা এই যৌগটা যেহেতু আলফা হাইড্রোজেন নাই, সেটা ক্যানিজারো বিক্রিয়া দেবে, অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেবে না। আজ এ পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো।